এখানে উপস্থিত আছেন আমাদের তাহিরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে প্রিয় নেতৃবৃন্দ, তৃণমূলের নেতৃবৃন্দ, যারা তৃণমূলের প্রাণ, যারা বিএনপির প্রাণ, আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জামাতের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, আমার বোনেরা এবং যারা আসছেন, যারা আসতে পারেন নাই, সবাইকে আমার শ্রেণীমতো সালাম এবং আদাব। বক্তৃতা তোমরা এখন আমার আমরা এই ইফতার মাহফিল, অনেকে বলেছে বাংলাদেশের মাঝে নাকি অনেক বড় ইফতার মাহফিল এটাই হয়েছে। আমারও কেন জানি বিশ্বাস হয় এটাই সবচেয়ে বড় ইফতার মাহফিল। আর এই ইফতার মাহফিলে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন উপজেলার থেকে অনেক নেতৃবৃন্দ, তাহিরপুর সদরের অনেক নেতৃবৃন্দ, উত্তর শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর, উত্তর বদল, দক্ষিণ বদল, বালিজুরি, সকল ইউনিয়ন তথা সারা সুনামগঞ্জ একের, শুধু সুনামগঞ্জ একের ভিত্তিতে কিন্তু নেতৃবৃন্দকে আমি দাওয়াত দিয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমাদের এই ইফতার মাহফিল থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামে অনেক মানুষ অনেকভাবে নির্যাতিত হয়েছে। আমরা যখন আন্দোলন সংগ্রামে একটা মিছিল করতে গিয়েছি, তখন 50 থেকে 60 জন মানুষ হয়েছে। এখন আমাদের অনেক প্রোগ্রাম করলে অনেক মানুষ বেশি হয়, কিন্তু আমি প্রিয় নেতৃবৃন্দকে বলবো, এই 100 জন যেন হাজার মানুষের ভিড়ে হারিয়ে না যায়। আমাদের এই দুর্দিনের মানুষকে বের করে আনতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, এই 100 জন যারা আছেন, আপনারাই কিন্তু ভোট দিতে পারবেন না, কারণ এই হাজার হাজার মানুষের ভোটের দরকার। সবার সাথে সমন্বয় করে, সবার সাথে সম্পর্ক করে আমাদের আগাতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, সম্পর্ক করতে হবে জনগণের সাথে, ভালোবাসা করতে হবে জনগণের সাথে। জনগণ সকল ক্ষমতার উৎস। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে অনেক ভাব চলে আসছে অনেকের যে আমাদের দল ক্ষমতায় চলে আসছে। দল ক্ষমতায় আসে নাই, দলকে ক্ষমতায় নেওয়ার মালিক হচ্ছে আমার সামনে যারা বসা আছে, সারা জনগণ। জনগণ চাইলেই ক্ষমতায় যেতে পারবেন, অন্যথায় ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আমি অনুরোধ করব, তৃণমূল তথা ইউনিয়ন উপজেলার নেতৃবৃন্দ যারা আছেন, সবাই সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে ফলো করেন, সাধারণ মানুষের আকাঙ্ক্ষার দিকে আকাঙ্ক্ষার দিকে তাকান আপনারা। আমাদের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, অহমিকা চলে আসছে। আমরা কিন্তু ক্ষমতায় যাই নাই। ক্ষমতায় যেতে হলে ওই তৃণমূলের লুঙ্গি পরা মানুষটা লাগবে, ওই তৃণমূলের ঘরের ভিতরের মা বোনেরা যারা আছে তাদেরকে লাগবে। তৃণমূলের এই 15 জন, 100 জন মানুষের, এই 100 জন মানুষ দিয়ে দলকে ক্ষমতা নেওয়া যাবে না। দলকে ক্ষমতা নিতে হলে জনগণের পাশে যেতে হবে, জনগণকে ভালোবাসতে হবে, জনগণের চাহিদা দেখতে হবে। যাই হোক, আমি বক্তৃতা লম্বা করব না, আরো অনেক বক্তৃতা রয়েছেন, আমি ফ্লোরে চলে আসবো। এই কারণে আমি আমার আগে দুই চার কথা বলে ফেলছি। আমি একটা কথা বলি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলার মা যাকে বলা হয়, মাটি ও মানুষের মা, সেই মা অসুস্থ, উনার দোয়া কামনা আজকের ইফতার মাহফিল। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য দীর্ঘায়ু কামনা এবং সুস্বাস্থ্য কামনা এই আজকের দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলে আমাদের বিএনপি পরিবারের একটা মিলন মেলা হয়েছে। এই মিলন মেলা থেকে আমি একটা কথা বলতে চাই, আমার প্রিয় যুবক ভাইয়েরা এবং যারা আসছেন সবাইকে আমি অনুরোধ করব, এত বড় একটা আয়োজন, এখানে অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই প্রোগ্রামটা আমার না, এই প্রোগ্রামটা আপনাদের, আপনারা চাইলেই সম্ভব। এই প্রোগ্রাম সুশৃঙ্খল করা সম্ভব আপনারা চাইলে, আমি চাইলে পারবো না। এখন এই প্রোগ্রামটা সুশৃঙ্খল করার দায়িত্ব কি আপনারা সকলে নেবেন? আমি অনুরোধ করব, শেষ ভালা যার সব ভালা তার, তাই সকলে মিলে আমরা এই পরিবেশটাকে সুন্দর করব। কারণ আমার গলাটা ভেঙে গেছে, বক্তৃতা বেশি দিব না, শুধু এইটুকুই বলবো, আমার প্রিয় তৃণমূল, আমার অস্তিত্ব, আমি কামরুল, কামরুলকে তিলে তিলে কামরুল বানিয়েছে এই তৃণমূলের জনগণ। আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ। আজকে আমি চিন্তা করতে পারি না এত মানুষের ঢল নামবে। যে প্রোগ্রামে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসছিলেন, তখন এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছিল। আর আজকের এই প্রোগ্রাম পুরো মাঠকে পরিপূর্ণ করেছি আমরা। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের সহযোদ্ধা। আপনারা যদি চান তাহলে আমি সিরাজউদ্দৌলা, আপনারা না চাইলে আমি আব্দুল্লাহ। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, আমার ভুল ত্রুটি থেকে আপনাদের নিজের মনে করে সকল ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা আমাদের এই প্রোগ্রামটাকে সুন্দর করে দিবেন এবং আগামীর পথ চলা যেন আপনারা আপনাদের সাথে নিয়ে আমাকে চলেন এবং আমি যেন আপনাদেরকে নিয়ে চলতে পারি, আমি যেন সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি, আমি এই প্রত্যাশা রাখি। আর আমার ভলান্টিয়ার ভাইদের যারা আছেন, আমি সর্বশেষ সবাইকে ধন্যবাদ দিব। এবং যারা আছেন সবার সামনে কিন্তু খানি পৌঁছায় নাই, সময় চলে আসছে।
ইফতার পৌঁছায় না সবার, এই যে টেবিলে ইয়ে আসবে, ডায়েসে খাবার আসবে এবং আমাদের সামনে খাবার আসে নাই, খাবার নিয়ে আসতে হবে। সবাইকে বলব, যত তাড়াতাড়ি সম্ভব খাবার সামনে নিয়ে আসেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের সাথে সাক্ষাতের জন্য আসতেছি, আর এখানে কন্টিনিউ বক্তৃতা চলবে, আমার প্রিয় নেতৃবৃন্দ বক্তৃতা দেবেন। আমি দুঃখিত, আমি সবার নাম বলতে পারি নাই, সেজন্য আমি অনেক দুঃখিত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে
এখানে উপস্থিত আছেন আমাদের তাহিরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে প্রিয় নেতৃবৃন্দ, তৃণমূলের নেতৃবৃন্দ, যারা তৃণমূলের প্রাণ, যারা বিএনপির প্রাণ, আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জামাতের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, আমার বোনেরা এবং যারা আসছেন, যারা আসতে পারেন নাই, সবাইকে আমার শ্রেণীমতো সালাম এবং আদাব। বক্তৃতা তোমরা এখন আমার
কোনো সাউন্ড নাই।
আমরা এই ইফতার মাহফিল, অনেকে বলেছে বাংলাদেশের মাঝে নাকি অনেক বড় ইফতার মাহফিল এটাই হয়েছে। আমারও কেন জানি বিশ্বাস হয় এটাই সবচেয়ে বড় ইফতার মাহফিল। আর এই ইফতার মাহফিলে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন উপজেলার থেকে অনেক নেতৃবৃন্দ, তাহিরপুর সদরের অনেক নেতৃবৃন্দ, উত্তর শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর, উত্তর বদল, দক্ষিণ বদল, বালিজুরি, সকল ইউনিয়ন তথা সারা সুনামগঞ্জ একের, শুধু সুনামগঞ্জ একের ভিত্তিতে কিন্তু নেতৃবৃন্দকে আমি দাওয়াত দিয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমাদের এই ইফতার মাহফিল থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামে অনেক মানুষ অনেকভাবে নির্যাতিত হয়েছে। আমরা যখন আন্দোলন সংগ্রামে একটা মিছিল করতে গিয়েছি, তখন 50 থেকে 60 জন মানুষ হয়েছে। এখন আমাদের অনেক প্রোগ্রাম করলে অনেক মানুষ বেশি হয়, কিন্তু আমি প্রিয় নেতৃবৃন্দকে বলবো, এই 100 জন যেন হাজার মানুষের ভিড়ে হারিয়ে না যায়। আমাদের এই দুর্দিনের মানুষকে বের করে আনতে হবে।
আরেকটা কথা মনে রাখতে হবে, এই 100 জন যারা আছেন আপনারাই কিন্তু ভোট দিতে পারবেন না, কারণ এই হাজার হাজার মানুষের ভোটের দরকার। সবার সাথে সমন্বয় করে, সবার সাথে সম্পর্ক করে আমাদের আগাতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, সম্পর্ক করতে হবে জনগণের সাথে, ভালোবাসা করতে হবে জনগণের সাথে। জনগণ সকল ক্ষমতার উৎস। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে অনেক ভাব চলে আসছে অনেকের যে আমাদের দল ক্ষমতায় চলে আসছে। দল ক্ষমতায় আসে নাই, দলকে ক্ষমতায় নেওয়ার মালিক হচ্ছে আমার সামনে যারা বসা আছে সারা জনগণ। জনগণ চাইলেই ক্ষমতায় যেতে পারবেন, অন্যথায় ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আমি অনুরোধ করব, তৃণমূল তথা ইউনিয়ন উপজেলার নেতৃবৃন্দ যারা আছেন সবাই সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে ফলো করেন, সাধারণ মানুষের আকাঙ্ক্ষার দিকে তাকান আপনারা। আমাদের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, অহমিকা চলে আসছে। আমরা কিন্তু ক্ষমতায় যাই নাই। ক্ষমতায় যেতে হলে ওই তৃণমূলের লুঙ্গি পরা মানুষটা লাগবে, ওই তৃণমূলের ঘরের ভিতরের মা বোনেরা যারা আছে তাদেরকে লাগবে। তৃণমূলের এই 15 জন 100 জন মানুষের, এই 100 জন মানুষ দিয়ে দলকে ক্ষমতা